আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়াতে। ছোট একটা ইনফরমেশন, আপনারা জানেন যে গত দুদিন আগে প্রায় সার্বিয়ার আমরা 26টা ফাইল রিসিভ করছি, ওয়ার্ক পারমিট। এগুলো অনলাইন চলমান। আর এই মুহূর্তে আমরা বুলগেরিয়ার জন্য কিছু ফাইল সংগ্রহ করছি এবং সার্বিয়া, বসনিয়া দুইটাই কাজ চলমান আছে। এই মুহূর্তে যারা আপনারা বুলগেরিয়ার জন্য ফাইল জমা দিতে চান সৌদি আরব থেকে, তারা যোগাযোগ করতে পারেন, সাথে বাংলাদেশ থেকেও দিতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, আমরা আগে ইতালির কাজ করতাম না, ভালো লাইন ছিল না বিধায়। তা এখন ভালো লাইনের একটা কথা হয়েছে। তো ওনারা ফ্লুসি ক্লিক ডে আপনার নেক্সট মান্থ, মানে পরবর্তী মাসের 1 তারিখে ফ্লুসির ক্লিক ডে আছে। তো এখান থেকে যারা ইতালির জন্য আবেদন করতে চান তারাও করতে পারেন। সৌদি আরব থেকে যারা সব ডকুমেন্টস ম্যানেজ করে দিতে পারবেন তারা সৌদিতে জমা করবেন। এর জন্য প্রয়োজন পড়বে আকামা এবং আপনার এক কপি ছবি এবং পাসপোর্ট কপি। আর যারা সৌদি আরবে বসে থেকে বাংলাদেশ থেকে ভিসা করতে চান, যে পুলিশি উঠলে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে আমি দেশে যেয়ে জমা করব ভিএফএসে, তাহলে পর তারা আপনারা শুধুমাত্র পাসপোর্ট স্ক্যান কপি দিয়ে আবেদন করতে পারবেন। আবেদন করার এক মাসের ভিতরে আপনাদের যে সব কার্যক্রম বা ওখানে নুলাস্তা ওঠা শুরু হয়। এবং আমরা আপনার ভিসা আবেদন করব বা করছি কি না এটা কীভাবে বুঝবেন, আমরা আবেদনের এক সপ্তাহের ভিতরে আপনার একটা স্লিপ দিয়ে দেওয়া হবে, অনলাইন স্লিপ, যেটা আপনার ইতালি ভিসার জন্য আবেদন করা হয়েছে, এটা আমরা আপনাকে দিয়ে দিব। তবে এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার, অনেক রেটের ব্যাপার স্যাপার। তো এগুলো আমার মনে হয় যারা টাকা নিয়ে সমস্যা নাই তারা যোগাযোগ করতে পারেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এখন যারা বুলগেরিয়ার জন্য জমা দিবেন বা দেওয়ার ইচ্ছা আছে তারা যোগাযোগ করেন। আমরা ফাইল জমা নিচ্ছি বুলগেরিয়া, এখন বর্তমান নিচ্ছি কেএফসির জন্য, কেএফসির দোকানে কাজ। তো আর সার্বিয়া বা বুলগেরিয়া, এগুলো সার্বিয়ার জন্য বাংলাদেশ থেকে বাংলাদেশে যাওয়া লাগবে। সার্বিয়ার ফাইল এখান থেকে জমা হবে, তারপরে ভিসা অ্যাপ্রুভের পরে দেশে যাবেন। আমরা চেক করব, আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, সব কিছুই দিয়ে দিব। আপনি নিজেও চেক করবেন, কনফার্ম হওয়ার পরে আপনি বাংলাদেশে যে পাসপোর্ট সাবমিট করবেন। সাবমিট করলে ওখান থেকে ভিসা স্টিকার ইন্ডিয়া থেকে লাগে আসার পরে ম্যান পাওয়ার করে ফ্লাইট হবে। তো সার্বিয়াতে গেলে মিনিমাম 1 বছর বা 6 মাস কাজ করতে হবে কোম্পানিতে। বুলগেরিয়াতেও সেম 1 বছর কাজ করা লাগবে। আর ইটালিতে ওটা মালিকের বাসা ভাড়া সব কিছু মালিক বহন করবে। তো যারা এগুলো আবেদন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প।